প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন এবং আজকে নতুন বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ আমাদের সামনে হাজির হয়েছে। কিন্তু নানা সংকট, সম্ভাবনা এখনো পর্যন্ত সম্ভাবনার আলো দেখছি না। নানা রকম রাজনৈতিক হানাহানির মধ্য দিয়ে দুই হাজার ছাব্বিশ যাবে বা এসেছে, উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে এসেছে। তবু আমরা নতুন বছরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই জামাতে ইসলামের ভারত কানেকশন। জামাতে ইসলামের ভারত কানেকশন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে জামাতে ইসলামী মুখে মুখে ভারত বিরোধিতা করে এবং জামাতের প্রত্যেকটা কর্মী ভারত বিরোধিতা করে। সেই জামাত ইসলাম দলগতভাবে কিন্তু ভারতের সাথে ঘনিষ্ঠ হওয়ার প্রাণান্তকর চেষ্টা আছে। সম্প্রতি গতকালকে রয়টার্সের সাথে জামাত আমিরের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকারে জামাত আমির ভারত নিয়ে কথা বলেছেন, আমরা সেগুলো নিয়ে কথা বলছি। কিন্তু তার আগে আমরা একটু স্মরণ করতে চাই, দুই হাজার চব্বিশের পাঁচ অগাস্ট আওয়ামী লীগের পতন হয়। সেই অগাস্ট মাসেই জামাত আমির এক বক্তব্যে বলেছিলেন যে ভারতের সাথে বা প্রতিবেশীর সাথে সম্পর্ক বা প্রতিবেশীকে অস্বীকার করা যায় না, আমরা ভারতের সাথেও সম্পর্ক চাই, ভালো সম্পর্ক চাই। এই প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে তার দু একদিন পরেই সাংবাদিকরা প্রশ্ন করলে রণধীর জয়সওয়াল কোনো উত্তর না দিয়ে প্রশ্নটা এড়িয়ে গিয়েছিলেন। যাই হোক, জামাতের চাওয়া আছে যে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন বা সম্পর্ক চাওয়া, এবং এই সম্পর্কের জন্য জামাত অনেক কর্মসূচি, অনেক কর্মকাণ্ড করে। কিন্তু দুই হাজার চব্বিশের বাইশে নভেম্বর জামাত আমির ভারতের প্রধান বাংলা দৈনিক আনন্দবাজারে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানেও তিনি বলেছিলেন যে ভারত বিরোধী নয়, সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই। সমান মর্যাদা ও সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। অর্থাৎ আমাদের পররাষ্ট্র নীতির একটা মূল নীতি আছে, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা বা বৈরিতা নয়। সেই পররাষ্ট্র নীতির আলোকে জামাত আমির বলেছিলেন যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। এবং আপনারা খেয়াল করেছেন যে এই যে দেড় বছর আওয়ামী লীগ সরকারের পতন, এই পতনকালে জামাতের অবস্থান কি? জামাতে ইসলামী একটি সাম্প্রদায়িক দল, দলটির নামের সঙ্গে ইসলাম আছে, কিন্তু আপনারা খেয়াল করেছেন যে হিন্দু হিন্দু ধর্মের সাথেও তারা একটা সম্পর্ক স্থাপন তৈরি করতে চাইছে। কিভাবে? জামাতে ইসলামী হিন্দু শাখা খুলেছে, আমরা নতুন বাংলাদেশের সেটি দেখলাম।
জামাতের নেতারা হিন্দু ধর্মের মন্দিরে গিয়ে গীতা পাঠ পর্যন্ত করেছে। জামাত সাংগঠনিকভাবে হিন্দু ধর্মের প্রার্থী মনোনয়ন দিয়েছে। এগুলো কি শুধুমাত্র বাংলাদেশের হিন্দুদের প্রতি দায়বদ্ধতা বা দায়িত্বশীলতার জায়গা থেকেই শুধু করছে? এর প্রধানতম কারণ হচ্ছে ভারতের প্রতি ভারতের দৃষ্টি আকর্ষণের জন্য। এবং আমরা আরও জানি যে জামাত বিভিন্নভাবে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে, এমনকি লবিস্ট লাগিয়ে পর্যন্ত। এগুলো অপ্রকাশিত, আমি এর আগে একাধিক ভিডিওতে এগুলো বলেছি। কিন্তু গতকাল একটি ঘটনা প্রকাশিত হলো যে জামায়াত আমির ভারতীয় কূটনীতিকের সাথে বৈঠকের কথা। এরকম জামাত আমির কেন, আমিরের পরে আরো নিচের লেভেলে ভারতের সাথে বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা কিন্তু অব্যাহত আছে, সেটা বাংলাদেশে এবং ভারতে। রয়টার্সের এক প্রতিবেদন জানাচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামের আমির শফিকুর রহমান এ বছরের শুরুর দিকে ভারতের একজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন জানিয়েছে, গতকাল বুধবার নিজের বাসভবনে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াত আমির এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠকটি হয়েছিল তার বাইপাস সার্জারি হওয়ার পর, সম্ভবত গত এপ্রিল মাসে। জামায়াতের আমির রয়টার্সকে বলেন, অন্যান্য দেশের কূটনীতিকেরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমনটি করেননি। ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন। কেন? অনেক কূটনীতিক আমার কাছে এসেছিলেন এবং তা প্রকাশ করা হয়েছিল, সমস্যা কোথায়, বলেন শফিকুর রহমান। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমাদের সবার কাছে এবং একে অপরের কাছে উন্মুক্ত হতে হবে। আমাদের সম্পর্ক উন্নয়ন ছাড়া কোনো বিকল্প নেই। জামাত আমিরের এই বক্তব্য বিষয়ে জানতে চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পায়নি রয়টার্স। তবে ভারত সরকারের একটি সূত্র বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শফিকুর রহমানের কাছে পাকিস্তানের সঙ্গে জামায়াতে ইসলামের ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে জানতে চেয়েছিল রয়টার্স। জবাবে তিনি বলেন, আমরা সবার সঙ্গে একটি ভারসাম্যপূর্ণ উপায়ে সম্পর্ক বজায় রাখি। আমরা কখনো কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়ার বিষয়ে আগ্রহী নই। জামাত আমির রয়টার্সকে আরও বলেন, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার ভারতে ধারাবাহিক অবস্থান একটি উদ্বেগের বিষয়, যেখানে তার পতনের পর থেকে দুই দেশের মধ্যকার সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে।
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শক্তি হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। অর্থাৎ জামাত ভারতের সাথে আসলে সম্পর্ক রাখছে তলে তলে। এতদিন এটা প্রকাশ হয়নি, এখন প্রকাশ হলো। আমি জামাতকে মাঝে মাঝে প্রতারক দল বলি, প্রতারণায় সিদ্ধহস্ত, গঠনমূলক গঠনমূলক প্রতারণাতেও সিদ্ধহস্ত। মুখে ভারত বিরোধিতা, কিন্তু তলে তলে ঠিকই ভারতের সঙ্গে সম্পর্ক বা যোগাযোগ। আমরা তো চাই, অবশ্যই চাই যে ভারতের সাথে আমাদের যৌক্তিক সম্পর্ক, আমাদের সম্পর্ক রাখতেই হবে, বিকল্প কোনো উপায় নেই। পৃথিবীর কোন দেশ কোন প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখলো না রাখলো, কিন্তু আমার বাংলাদেশের ভারতের সাথে সম্পর্ক রাখতেই হবে ভৌগোলিক অবস্থানগত কারণে। এছাড়া বাংলাদেশ লুজার হবে। কিন্তু জামাত সদা সর্বদা বিরোধিতা করে প্রকাশ্যে, কিন্তু তলে তলে তারা ভারতকে কাছে নিয়ে চলতে চায় এবং আগামী দিনে তারা দেশ পরিচালনার স্বপ্ন দেখছে। রয়টার্স এই সাক্ষাৎকারেও সেটি এসছে এবং ঐক্যমত্যের সরকার গঠন করবে তারা, এমনটাই বলেছে। ঐক্যের সরকার গঠন করুক আর একক সরকার গঠন করুক, ভারত ছাড়া বাংলাদেশ, ভারত যদি মনে করে যে বাংলাদেশের সাথে আর কোনো সম্পর্ক নয়, ফুল স্টপ, বাংলাদেশ ছয় মাসও চলবে না। ভারত ভৌগোলিকভাবে অবস্থানগতভাবে বাংলাদেশের সাথে এমন একটি দেশ, কিন্তু সেই জামাত প্রকাশ্যে ভারত বিরোধিতা করে, তলে তলে যোগাযোগ করছে। এরকম দ্বিচারিতা কেন, এমন প্রতারণা কেন? সম্পর্ক রাখবেন, প্রকাশ্যে রাখুন। ভারত যদি মনে করে আপনাদের সাথে সম্পর্ক রাখবে, রাখবে। ভারত তালেবানকে পকেটে নিয়ে ঘুরছে না, আমি বারবার এই উদাহরণটা দিই। জামাতকে নিয়ে ঘুরতে সমস্যা কোথায়? ঘুরতে পারে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো যদি সার্ভ হয় তাহলে ঘুরতেই পারে। কিন্তু ভারতের বিরোধিতা কেন? জামাত জামাত আমির বলছেন যে ভারতীয় কূটনীতিকরাই এটা প্রকাশ করতে নিষেধ করেছেন, কিন্তু আসলে ভারতীয় কূটনৈতিক পর্যায়ে কিংবা ভারত সরকারের পক্ষ থেকে এমন কোনো বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। বক্তব্যটা একপাক্ষিক, সেখানকার বক্তব্য পেলেই বোঝা যাবে। আসলে সত্যিকার অর্থে জামাত যতই মুখে ভারত বিরোধিতা করুক, এই যে আরেকটি রাজনৈতিক দল বিএনপিকে, জামাত বিএনপিকে পর্যন্ত, বিএনপি তো একটু মোটা বুদ্ধির দল, বিএনপিকে পর্যন্ত ভারত বিরোধী বানিয়ে ছেড়েছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে গত এক মাসের মতো ঘটনা প্রবাহ বলছে যে বিএনপি সেই অর্থে আসলে ভারত বিরোধিতা করছে না। জামাতের পাকে পড়েই বিএনপি ভারত বিরোধিতা করছিল। বিএনপিরও স্ট্র্যাটেজি থাকতে পারে, পাকিস্তান প্রতি থাকতে পারে, কারণ আমরা সাম্প্রতিক গতকালকেও একটি বক্তব্য দেখলাম আধিপত্যবাদ অনুহ্য রেখে আধিপত্যবাদ জানাজার অনুষ্ঠানে এমন বক্তব্য এলো। দোষারোপও শুনেছি গতকালকের বক্তব্য, সেটি নিয়ে আলাদা হয়তো কথা বলা যাবে। যাই হোক, ভারতকে আমাদের লাগবে, জামাত হোক আর যেই হোক ভারতকে লাগবে। ভারত ছাড়া জামাত হোক আর বিএনপি হোক, যেই হোক, আপনি দেশ চালাতে পারবেন না, আপনি ছয় মাসও দেশ চালাতে পারবেন না। এর চেয়ে সত্য, এর চেয়ে সত্যের চেয়ে সত্য আর কোনো কথা হতে পারে না। কাজেই যে যাই করুন না কেন, ভারত বাংলাদেশ সম্পর্ক থাকতেই হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।